আজকে আমরা সাইকেল নিয়ে চলে এসেছি পদ্মার চরে। সকালবেলায় হালকা ঠান্ডা হাওয়া, মাথার উপর নীল আকাশ আর সামনে বিশাল খোলা চর। এমন জায়গায় চলার মজাটাই আলাদা। শহরের কোলাহল থেকে একটু দূরে এই পদ্মার চর যেন একটা অন্যরকম শান্তির জায়গা। চরের মধ্য দিয়ে সাইকেল চালাতে চালাতে সামনে গিয়ে দেখি বড় একটা গরুর পাল, কাছেই রাখাল আছে, হাতে বাঁশের লাঠি। আর একটু সামনে এগিয়ে দেখি মহিষও আছে। বড় বড় কালো মহিষগুলো চুপচাপ ঘুরে বেড়াচ্ছে। এই জায়গাটা গ্রামের মানুষদের জন্য একটা বড় আশীর্বাদ। এখানে তারা গরু মহিষ এনে ছেড়ে দেয়, সারাদিন এরা চরে ঘুরে বেড়ায়, ঘাস খায়। আর একটু সামনে যেতে যেতে দেখি ছাগল আর ভেড়ার দল। ছোট ছোট ছাগলগুলো একদম দৌড়ে বেড়াচ্ছে। অনেক মজার একটা দৃশ্য। পদ্মার চরের বাতাসটা আলাদা রকমের, একদম খোলা জায়গা, কোনো কৃত্রিম শব্দ নেই, শুধু বাতাসের শব্দ। চারপাশে এতটাই প্রাকৃতিক সৌন্দর্য যে বারবার মনে হচ্ছিল যদি এমন জায়গায় প্রতিদিন ঘুরতে আসা যেত। চরটা অনেক বড়, কিন্তু সাইকেল চালাতে কোনো ক্লান্তি আসছে না, বরং আরো দূরে যেতে ইচ্ছা করছে। সামনে পদ্মা নদী তার মতো করে বয়ে চলেছে। নদীর পাড়ে বসে কিছুক্ষণ এই দৃশ্যটা উপভোগ করলাম। কোনো তাড়াহুড়ো নেই, নেই কোনো কাজের চাপ। এইরকম একটা জায়গা যারা এখনো দেখেননি তাদের বলবো একবার হলেও পদ্মাচরে ঘুরে আসবেন। এখানে আসলে বুঝবেন প্রকৃতির আসল রূপ কেমন। আর যারা এখনই আসতে পারছেন না, ভিডিওটা দেখে অন্তত একটুখানি সেই অনুভূতিটা নিয়ে নিন। ভালো লাগলে একটা লাইক দিবেন।